পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা সহ বিভিন্ন জেলা পৌরসভা ও পৌর নিগম এলাকা থেকে অবৈধ দখল এবং অবৈধ অতিক্রমণ অপসারণে কঠোর নির্দেশ জারি করেছিলেন। এই নির্দেশের পরে কলকাতা ও বিভিন্ন জেলাগুলিতে বেআইনি দখল ও অবৈধ দখলের বিরুদ্ধে যৌথভাবে তৎপর হতে দেখা যায় পৌরসভা, পৌর নিগম এবং পুলিশ প্রশাসনকে। সরকারি জমি দখল ও দখলদারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে শনিবার আসানসোল পৌর নিগমের রানীগঞ্জ 2 নম্বর বরো অফিসে বেআইনি দখল ও অতিক্রমণ উচ্ছেদের বিরুদ্ধে একটি বৈঠক হয়। বৈঠকে রানীগঞ্জ শহরের বিভিন্ন এলাকায় সরকারি জমিতে অবৈধ দখল, দোকানপাট, স্টল সহ অন্যান্য দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া নির্ধারণ করা হয়। এই বৈঠকে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় দ্বারা গঠিত সমীক্ষা কমিটির সদস্য মোহাম্মদ শোয়েব, মোহাম্মদ শৌকত, Borough Chairman Mozammil Hossain Shahzada, Assistant Engineer Kaushik Sengupta, Police Officer Afzal Raja এবং বরো অফিসের সমস্ত বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকের পর আসানসোল পৌর নিগমের রানীগঞ্জ 2 নম্বর বরো অফিসের প্রতিনিধিরা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে বেআইনি দখল ও অতিক্রমণ ঘুরে দেখেন। এদিন স্টেশন রোড, চিনকুঠি মোড়, জগন্নাথ ব্রিজ, লালকুঠি মোড়, এনএসবি রোড, ডালপটি মোড়, তিলক রোড সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং অবৈধভাবে দখলদারদের বিরুদ্ধে সতর্কবার্তা দেওয়া হয়। এছাড়াও অবৈধ দখলদারীদের আধার কার্ড এবং প্যান কার্ড নিয়ে বরো অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। এই বিষয়ে রানীগঞ্জ 2 নম্বর বরো চেয়ারম্যান মোজাম্মিল হোসেন শাহজাদা বলেন, আসানসোল পৌর নিগম অবৈধ দখল ও দখলের বিরুদ্ধে অত্যন্ত কঠোর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পালন করা হবে। এদিন বৈঠক শেষে পুলিশ প্রশাসন, পৌর নিগম এবং সার্ভে কমিটির সদস্যদের নিয়ে রানীগঞ্জ শহরের বিভিন্ন এলাকা পরিদর্শন করা হয়। এই পরিদর্শনের পর একটি রিপোর্ট তৈরি করে নগর নিগমে জমা করা হবে। বরো চেয়ারম্যান আরও বলেন, এর আগেও গত 10 June Raniganj Chamber of Commerce সহ বিভিন্ন ক্লাব এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিদের নিয়ে অবৈধ দখল এবং উচ্ছেদের বিরুদ্ধে একটি বৈঠক হয়। এই বৈঠকে রানীগঞ্জ শহরকে অবৈধ দখলমুক্ত এবং জামমুক্ত করা নিয়ে বিশেষভাবে আলোচনা করা হয়।
যতগুলা ফুটপাত দোকান ভেন্ডার আছে ফুটপাতে, তারপরে গভর্নমেন্টের খাস জায়গাতে এনক্রোচমেন্ট করে দোকান রেখেছে, ওইসব সার্ভে করার জন্যে আজকে আমাদের দুটা টিম করা হয়েছে। স্টেশন রোড, জগন্নাথ ব্রিজ, লালকুঠি, দুটো টিম দুদিকে আজকে সার্ভে করবে। ওনাদিকে বলা হবে, আপনারা এনক্রোচমেন্ট করে রেখেছেন, আপনারা জায়গাটা যে দোকান আপনাদের আছে সে দোকানগুলোর বাইরে আপনারা শেড ফেড দিয়েছেন, প্লাস্টিক তিরপাল, টিনের শেড, এসব সরাতে হবে। আর যে ড্রেন করে দোকান বাড়িয়ে নিয়েছেন ওদিকে সবাইকে বলা হচ্ছে আজকে এই জন্যে। তারপরে ওনাদের একটা যেরকম আমাদের চিফ মিনিস্টার শ্রী মমতা ব্যানার্জি বলেছেন, ভেন্ডারদের কোনো ব্যবস্থা স্থায়ী জায়গা দেখে ব্যবস্থা করা হবে, সেই মতন আমরা জায়গা দেখব ওদের ব্যবস্থার জন্যে। আর ফুটপাথ একদম ক্লিয়ার চাই, এনক্রোচমেন্ট একদম হাঁটাতে হবে, সেই জন্য আজকে সার্ভে করা হচ্ছে।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, US Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy 3 get 6, Allen Solly पर buy 10 at 1099, Van Heusen पर buy 3 get 7, Flying Machine, US Polo और एरो जैसे ब्रांड पर बाई 5 गेट 10 का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के 6,500 रुपए की परचेजिंग पर 1,000 रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के 3,999 की परचेजिंग पर 1,499 का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number 7384936654।